বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সাজেশন পর্বে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো শুদ্ধাচার চর্চা করি, মর্যাদার জীবন গড়ি। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেখানোর চেষ্টা করব। এখানে প্রথম প্রশ্নটি হলো, শুদ্ধাচার বলতে কি বোঝো? শুদ্ধাচার অর্থ হলো ভালো কাজ। যে কাজে নিজের, অন্যের, সমাজ ও দেশের ভালো হয় সে কাজগুলোকে শুদ্ধাচার বলে। দ্বিতীয় প্রশ্নটি হলো, শুদ্ধাচার চর্চা করা কেন প্রয়োজন ব্যাখ্যা করো। সততা ও ন্যায়নিষ্ঠার ভিত্তিতে সমাজে সুশাসন প্রতিষ্ঠার জন্য শুদ্ধাচার চর্চা করা প্রয়োজন। শুদ্ধাচার চর্চার মাধ্যমে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং সামাজিক অনিয়ম ও বিশৃঙ্খলা দূর করে একটি আলোকিত সমাজ গঠন করা সম্ভব। এই লক্ষ্যে সর্বস্তরের সচেতনতা বৃদ্ধি করে শুদ্ধাচার চর্চায় আরও মনোযোগী হওয়া প্রয়োজন। তৃতীয় প্রশ্নটি হলো, একজন শিক্ষার্থীকে কিভাবে শুদ্ধাচার চর্চা করানো যেতে পারে তা ব্যাখ্যা করো। শিশুদের জন্মলগ্ন থেকে শুদ্ধাচার সম্পর্কে ধারণা দিতে হবে। তাদের বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সামাজিক পরিমণ্ডলে শুদ্ধাচারের প্রয়োগ করতে হবে। নিজ পরিবার থেকে শুরু করে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান হয়ে পেশাগত জীবনে পৌঁছে সততা, নিয়মানুবর্তিতা, ন্যায়নিষ্ঠতা এবং মানবিকতার পরিচয় দিতে হবে। যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। চতুর্থ প্রশ্নটি হলো, আমরা কিভাবে শুদ্ধাচার চর্চা করতে পারি? আমরা সবাই নিজেদের জীবনে অনেক ভালো কাজ করে থাকি। যা কিছু ক্ষতিকর তা না করা, আবার সবার জন্য যা কল্যাণকর তা করা, দায়িত্বশীল আচরণ করা, অন্যায়ের প্রতিবাদ করা, এসবই শুদ্ধাচারের অন্তর্ভুক্ত। নিজ উদ্যোগে কারো সাহায্যের আশা না করে নিজে নিজের দায়িত্ব নিয়ে দেশ ও সমাজের জন্য ভালো ও কল্যাণকর কাজ করে যাওয়ার মাধ্যমে আমরা শুদ্ধাচার চর্চা করতে পারি। এরপর বলা হয়েছে, শুদ্ধাচারের সুফল আলোচনা করো। শুদ্ধাচারের অনেক সুফল রয়েছে। শুদ্ধাচারের ফলে আত্মিক প্রশান্তি লাভ হয়, আত্মার পরিশুদ্ধিতা আসে, মানসিক স্থিরতা এবং শান্তি পাওয়া যায়, নিজের কাছে নিজে বড় হওয়া যায়, বিবেকের কাছে ছোট হতে হয় না, বোধশক্তি সদা জাগ্রত থাকে, চিন্তায় ও কর্মে সংযমের মাধ্যমে নিজেকে পরিণত দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তোলা যায়। পরবর্তী প্রশ্নটি হলো, মানুষ কখন কোনো কাজ করার পর বিব্রত বোধ করে? কখনো কখনো মানুষ এমন কিছু কাজ মনের ভুলে করে ফেলে যেগুলো করা তার উচিত ছিল না। কাজগুলো করার পর বা হঠাৎ কাজগুলোর কথা মনে পড়লে মানুষ বিব্রত বোধ করে। মনে হয় কাজটা না করলেই বরং ভালো হতো, কথাটা না বললেই ভালো হতো। তখন নিজেকে নিজের কাছে ছোট মনে হয়।
এরপর আমরা কিভাবে নিজেদেরকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে পারি? নিজেকে নিজে নিরপেক্ষভাবে বিশ্লেষণের জন্য আমাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করব। আমরা কী কারণে কাজটি করেছিলাম বা কাজটি করার সময় আমাদের চিন্তাভাবনা কেমন ছিল, এগুলো বিশ্লেষণ করব। কাজটি করার পরের অনুভূতি এবং আমাদের জীবনে কাজটির প্রভাব বিশ্লেষণ করব। এভাবে নিজেকে গভীরভাবে জানার মাধ্যমে নিজেকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করা যায়। পরবর্তী প্রশ্নটি হলো, কিসের প্রভাবে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকি? আমাদের ভেতরে একটি শুদ্ধাচার সত্তা রয়েছে, এটি সবসময় সজাগ থাকে। এই সত্তাটি আমাদেরকে অন্যায় কাজ করা থেকে বাধা দেয়। আমরা নিজেদের অজান্তে এমন কিছু আচরণ করি যা করতে আমাদের মন সায় দেয় না। আমাদের শুদ্ধাচার সত্তাটি সবসময় আমাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে চায়, রক্ষা করতে চায়। এরপর বিচারক সত্তা কিভাবে আমাদেরকে পরিচালিত করে? যখনই আমরা কোনো অন্যায় বা ভুল কাজ করে ফেলি, তখন আমাদের বিচারক সত্তাটি কাজটিকে মেনে নিতে পারে না। সে আমাদেরকে অশান্তি বোধ করায়। কেউ না জানলেও বা না বুঝলেও আমরা নিজের কাছেই নিজে ছোট হয়ে যাই। বিচারক সত্তাটি সবসময় আমাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখতে চায়। এভাবে বিচারক সত্তা আমাদেরকে ন্যায়ের পথে পরিচালিত করে থাকে। আর সবশেষ প্রশ্নটি হলো, শুদ্ধাচার সত্তা বা বিবেক আমাদেরকে কোন দিকে ধাবিত করে? শুদ্ধাচার সত্তা বা বিবেক আমাদেরকে সবসময় ভালো এবং কল্যাণকর কাজের দিকে ধাবিত করে। আমাদেরকে সৎ, দায়িত্বশীল এবং ভালো মানুষ হয়ে সবার মাঝে সম্মান নিয়ে বেঁচে থাকতে উদ্বুদ্ধ করে। আমাদের বোধশক্তিকে কাজে লাগিয়ে চিন্তা এবং কাজে আমাদেরকে পরিশুদ্ধ হতে প্রেরণা দেয়। আমাদের ভেতরের বিচারকের সামনে ছোট হতে দেয় না। মাথা উঁচু করে নিজেকে নিজে সম্মান করতে শেখায়। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।